হামিম, হামিম তাফসীরবিদগণ বলেছেন এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম। আবার কেউ কেউ বলেছেন এগুলা এমন একটা হরফ যার অর্থ পৃথিবীর কেউ জানে না, তার অর্থ জানে একমাত্র তিনি কে? আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ বলেন সুস্পষ্ট কিতাবের কসম, অর্থাৎ আল্লাহ পাক কোরআনে কারিমের কসম খেয়েছেন। কার কসম খেয়েছেন? কোরআনুল কারিম। আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন, সুস্পষ্ট কিতাবের কসম। তাফসীরগণ বলেছেন আল্লাহ এখানে কোরআনের কসম খেয়েছেন। এরপরে বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি সতর্ক করে দিতে এই কিতাব নাজিল করেছি এক বরকতময় রাতে। আল্লাহ পাক কোরআনুল কারীম মানুষের সতর্ক করার জন্য এই কিতাবকে যে নাজিল করেছেন, সেই নাজিলের দিনটা ছিল একটা বরকতময় রজনীতে। বরকতময় রজনীতে আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করেছেন। এরপরে বলেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আমার আদেশে এই রাত্রিতে আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ বিষয়কে তিনি স্থির করে থাকেন, গুরুত্বপূর্ণ বিষয়কে তিনি এই রাত্রির ভিতরে তিনি সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন। এরপরে বলেছেন আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। আপনাকে আমি যে রাসূল হিসাবে প্রেরণ করেছি, এটা আপনার মালিকের দয়ায় আমি আপনাকে রাসূল হিসাবে মানুষের প্রতি দয়া করে, যাতে মানুষ সঠিক পথ পেতে পারে, যাতে তার মালিককে চিনতে পারে, এই জন্য মানুষের প্রতি দয়া করে আপনাকে আমি রসুল হিসাবে পৃথিবীর ভিতরে পাঠিয়েছি। এরপরে বলেছেন রহমাতাম মির রাব্বিকা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী পয়গম্বর, আপনি জেনে রাখেন আমি আপনাকে পাঠাইছি উম্মতের কাছে, সুতরাং আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখি এবং সব কিছু জানি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শুনি এবং সব কিছু দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং রাসূলের যে কথা, যে কাজ, এটা যখন বান্দার কাছে বলে রাসূল আল্লাহর পক্ষ থেকে, তখন বান্দা তার প্রতিক্রিয়ায়, বান্দা তার বিপক্ষে কি বলে এবং কি করতে চায় সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি সব দেখি এবং সব জানি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি এক বরকতময় রাতে এই কোরআনকে নাজিল করেছি। বরকতময় রাত, এখানে মুফাসসির একরাম বলেছেন সেই দিনটা হলো শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ পাক এই কথা বলেছেন। এরপরে আর এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি বরকতময় রাতে এই কোরআনকে নাজিল করেছি। এই রাত দ্বারা কোরআনে কেউ কেউ বলেছেন সেই রাত দ্বারা লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে। তো যেই সমস্ত তাফসীরবিদগণ বলেছেন যে বরকতময় রাত দ্বারা লাইলাতুল কদর উদ্দেশ্য, তারা শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে কবুল করে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে বরকতময় একটা রাত্রিতে রজনীতে যে কোরআনকে নাজিল করেছেন, এটা এক একটা হাদিসের ভিত্তিতে সেটা বোঝা যায়। আল্লাহ নবী সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সারা বছর যা কিছু হয়ে থাকে, হায়াত, মউত, রিজিক, সৃষ্টি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের রাত্রে তার লাইলাতুল কদরের রাত্রে লৌহে মাহফুজের ভিতরে সেটা লিস্টি করে থাকেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের রাত্রে যেই সমস্ত জিনিসের আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে থাকেন, সেই সমস্ত জিনিসকে শবে বারাতের রাত্রে ফেরেশতাদের কাছে অর্পণ করা হয়। লাইলাতুল কদরের রাত্রে আল্লাহ পাক এক বছরের ভিতরে কতজন বান্দা মারা যাবে, কতজন বান্দা পৃথিবীর ভিতরে আসবে, কাকে কতটুকু রিজিক দেওয়া হবে এবং সে কতটুকু পরিমাণ এই পৃথিবীর ভিতরে খাবে, কি পরিমাণ খাবে, তার হায়াত মউত এক বছরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সেটা নির্ধারণ করে থাকেন। সেটা হলো লাইলাতুল কদরের রাত্রে। আর বান্দাদের সব কিছুকে দায়িত্ব হিসাবে ফেরেশতাদের কাছে যে অর্পণ করেন সেটা হলো শবে বরাতের রাত্রে। এক বছরের কার্যক্রমকে আল্লাহ পাক ফেরেশতাদের কাছে অর্পণ করে দেন। তাহলে সিদ্ধান্তর রাত্র হলো লাইলাতুল কদর, আর অর্পণ করার রাত্রি হলো শবে বারাত।
শবে বারাত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি হাযিহিল লাইলাতি ইউকতাবু কুল্লু মাউলুদি বানি আদম ফি হাযিহি সানাত ওয়া ফিহা কুল্লু হালিকিন ফি হাযিহি সানাত ওয়া ফিহা তুরফাউ আ'মালুহুম ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, এই বছরে কতজন মানুষ মারা যাবে সেটাও আল্লাহ পাক একটা নির্দিষ্ট লিস্টি করে দেন, এবং কতজন মানুষ পৃথিবীর ভিতরে জন্মগ্রহণ করবেন সেটাও লিস্টি করে দেন। এবং এই রাত্রির ভিতরে বান্দা যে সারা বছর আমল করে থাকে সে আমলটা আল্লাহর কাছে পেশ করা হয়। এরপরে বলেছেন বান্দার কতটুকু রিজিক আল্লাহ পাক এক বছর দিবেন সেটাও আল্লাহ পাক নির্ধারিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক এই রাত্রির ভিতরে কতজন আদম সন্তান পৃথিবীর ভিতরে আসবে, কতজন এক বছরে কতটা নবজাতক এই পৃথিবীর ভিতরে আসবেন সেটা আল্লাহ পাক এই রাত্রির ভিতরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করে দেন। আবার কতজন মানুষ এই এক বছরে এক লাইলাতুল শবে বরাতের থেকে নিয়ে পরাবছর শবে বরাতের মাঝখানে কতজন মানুষ মারা যাবে সেটাও আল্লাহ পাক ওই ফেরেশতাদের কাছে জানিয়ে দেন। এবং এই যে এক বছর আমরা যে আমল করে থাকি এই আমলটা আল্লাহর কাছে পেশ করা হয়। এবং বলেছেন যে বান্দা এক বছরে কি খাবে সেই খাওয়ার লিস্টিটাও আল্লাহ পাক বান্দার রিজিক হিসাবে ফেরেশতাদের কাছে অর্পণ করে দেয়। বলে সুবহানাল্লাহ। তাহলে শবে বারাতের রাত্রের অনেক গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবানের 14 তারিখ রাত আসে তখন তোমরা ইবাদতের ভিতরে রাত কাটিয়ে দাও, ইবাদতের মাধ্যমে রাত যাপন করো। আর তোমরা পরের দিন অর্থাৎ 15ই রজব মাসের 15 তারিখ তোমরা রোজা রাখবে। তোমরা কি রাখবে? রোজা রাখবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের 15 তারিখে আল্লাহ পাক কুদরতিভাবে তার নূরের তাজাল্লিকে আল্লাহ পাক প্রথম আসমানে পাঠান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে, কোন প্রার্থনাকারী আছে কিনা? যে আছে কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এরপরে বলেন, কোন মুসিবতে আক্রান্ত কোন মানুষ আছে কিনা? যে মুসিবতে আছে আমি আল্লাহর কাছে দোয়া করবে, আমি তার দোয়াকে কবুল করব।
এরপরে বলে থাকেন, কোন গুনাহগার আছে কিনা, যে ব্যক্তি গুনাহ করতে করতে জীবনকে পার করে দিছে এমন গুনাহগার আছে কিনা, যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও আমি আল্লাহ তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। এই শাবান মাসের 14 তারিখ রাত্রে, যেটাকে বলা হয় শবে বরাত, যেটাকে বলা হয় কি শবে বরাত। এই শবে বরাত স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বপ্রথম তিনি নিজেই শবে বরাতের রাত্রকে গুরুত্ব দিয়েছিলেন। এর আগে শবে বরাতের রাত্রে তেমন কোনো গুরুত্ব ছিল না। আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে শুয়ে রয়েছেন। যখন অর্ধরাত্রি হয়ে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে শোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে যে রাত্রেবেলা চাদরটা ছিল, সেই চাদরটা আমার পিঠের নিচে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাদরটা টানলেন, দেখলেন চাদরটা আমার পিঠের নিচে পড়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটা আর টান দিলেন না, যাতে করে আমার ঘুম ভেঙে না যায়। এজন্য রাসূল চাদর না রেখে ঘুম থেকে উঠে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চাদর গায়ে ছিলেন রাত্রেবেলা। ওই চাদরটার কিছু অংশ আয়েশা পিঠের নিচে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টান দিয়েছেন, দেখছেন আয়েশার পিঠের নিচে চাদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার ঘুম ভেঙে যাবে দেখে ওই চাদর টান না দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুম থেকে উঠলেন। আয়েশা টেরও পেলেন না। আয়েশা কি টেরও পেলেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম ভেঙে গেলেন, আমি রসুলের জাগ্রত হওয়ার বিষয়টা টের পেয়ে গেলাম, কিন্তু আমি ঘুমের ভান ধরে শুয়ে রয়েছি। আমি চেয়ে দেখতেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পায়ে দিতেছেন। এরপরে আস্তে করে দরজাটা খুলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইর হয়ে গেলেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে লাগলেন, আমিও পিছনে পিছনে হাঁটতে লাগলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছুটা দূরত্ব আমি বোধ করতেছিলাম। রাসূল সামনে অগ্রসর হচ্ছে, আমি পিছনে পিছনে চুপি চুপি হাঁটতেছি।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরপরে আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা জান্নাতুল বাকির ভিতরে চলে গেলেন। আপনারা মদিনা শরীফের ভিতরে জানেন জান্নাতুল বাকি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে গভীর রজনীতে জান্নাতুল বাকিতে চলে গেলেন। আল্লাহর নবী জান্নাতুল বাকিতে গিয়া দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ জান্নাতুল বাকিতে দোয়া করলেন। রাসূল যখন দোয়া শেষ করলেন, রাসূল যখন বাড়ির দিকে রওনা হবেন, আমিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন টের না পায়, আমিও রাসূলের আগে আগে দৌড়ে দৌড়ে চলে আসতে লাগলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে লাগলেন আল্লাহর কাছে। এমন সময় তাকাইয়া দেখতেছে আয়েশা অনেক জোরে জোরে নিঃশ্বাস নিছে। হযরতে আয়েশা জোরে জোরে নিঃশ্বাস নিতে আছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আয়েশা, তুমি কেন এরকম জোরে জোরে নিঃশ্বাস নিতেছো, কেন তুমি এরকম নিঃশ্বাস নিছো? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন গভীর রজনীতে আপনি যখন আমার বিছানা থেকে উঠে যান, আমি মনে করেছিলাম মনে হয় আপনি আমার হক মনে হয় ছেড়ে দিয়া অন্য কোনো স্ত্রীর কাছে যাবেন। এই জন্য আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপে চুপে আপনার পিছনে পিছনে গিয়েছিলাম। যখন আমি দেখলাম আপনি জান্নাতুল বাকিতে গেছেন, আমিও সেখান থেকে দেখে আবার পিছনে আপনাকে দেখে দৌড় দিয়া বাড়িতে আসছি। ইয়া রাসূলুল্লাহ, দৌড় দেওয়ার কারণে আমার নিঃশ্বাস এতটা জোরে প্রবাহিত হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, রে আয়েশা, তুমি মনে করছো নাকি আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার প্রতি অবিচার করবেন? বরং তোমার রাত্রি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার হক নষ্ট করবে না, তোমার হক কোনোদিন আল্লাহ রাসূল নষ্ট করবে না। তবে আয়েশা রে, তুমি জানো নাকি আজকে কিসের রাত? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পর্কে আমার তেমন জ্ঞান নাই, এই সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রাসূল এই ভালো জানে। সুবহানাল্লাহ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আজকে হলো শাবান মাসের 14 তারিখ, 14 তারিখ রজনী। এই রজনীতে আল্লাহ পাক তার নূরের তাজাল্লিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে প্রকাশ করে থাকেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ ডাক দিয়া কয় রে, কোন গুনাহগার বান্দা আছো নাকি আমার সাথে ক্ষমা চাবে? কোন প্রার্থনাকারের কাছে আমার কাছে প্রার্থনা করবে নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আয়েশা, এই রাতের বড় দাম, এই রাতের বড় দাম, এই রাতের বড় দাম। সুতরাং এই রাত্রটা হলো ইবাদত করার রাত্রি। তুমি আমাকে যদি অনুমতি দাও আমি তোমার ইবাদত করব। তাহলে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনাকে আমি অনুমতি দিতে পারি, কারণ আপনি তো আল্লাহর কাছে ইবাদত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14 তারিখ রাত্রে আল্লাহ নবী সারা রাত ইবাদত করেছিলেন, পরিবারকে ইবাদতে মশগুল করিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বারাত রাত্রিরে বড় অনেক দাম, এই রাত্রে বড় অনেক দাম। এই রাত্রের ভিতরে 5টা আমল করতে হয়, 5 থেকে 4টা আমল করতে হয়। এক নাম্বার আমল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 14 তারিখ রাত্রে তোমরা জেগে আল্লাহর কাছে ইবাদত করবা। এক নম্বরে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের 14 তারিখ রাত্রে তোমরা ইবাদত করবা, জেগে জেগে ইবাদত করবা। যখন রাত্রিবেলা ইবাদত করবা, দ্বিতীয় নাম্বার আমল হইল তোমরা পরের দিন তোমরা রোজা রাখবা। পরের দিন কি? রোজা। 14 তারিখ, শাবানের 14 তারিখ তোমরা রাত্রে ইবাদত করবা আর দিনের রোজা রাখবা। দিনে কি রাখবা? রোজা রাখবা। তাহলে দ্বিতীয় নাম্বার আমল হইল রোজা। তৃতীয় নাম্বার আমল হইল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর কাছে তওবা করবা, তোমাদের গুনাহের জন্য তোমরা আল্লাহর কাছে তওবা করবা। আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাকে আল্লাহ মাফ করে দেন, কিন্তু কয়েক শ্রেণীর বান্দাকে আল্লাহ মাফ করে না। এক নম্বরে হলো যারা মুশরিক, যারা আল্লাহর কাছে শিরিক করে, যারা আল্লাহর সাথে শিরিক করেন তারা হলেন আল্লাহর দুশমন। তারা কি? আল্লাহর দুশমন। যারা আল্লাহর সাথে অংশীদারিত্ব করে, যারা এক আল্লাহকে মানে না, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, এমন ব্যক্তিকে, এমন মুশরিককে আল্লাহ মাফ করবে না। শুধু মুশরিক নয়, বরং অনেক সময় অনেক বান্দা নিজেও শিরিক করে থাকে। অনেক সময় অনেক বান্দা মাজারে গিয়া মৃত্যু ব্যক্তির কাছে যদি চেয়ে থাকে, বাবা তুমি আমাকে সুস্থ করে দাও, আমার ব্যবসার ভিতরে উন্নতি দিয়া দাও, আমার সন্তান হয় না আমাকে সন্তান দাও, এরকম যদি কেউ কোনো মাজারে গিয়েও যদি দোয়া করে সেটাও শিরিক। সেটাও কি শিরিক? কারণ ক্ষমা করার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? ব্যবসা উন্নত করার মালিক কে? তাহলে যেই জিনিস আল্লাহর, সেই জিনিস যদি কোনো বান্দার কাছে চাওয়া হয় সেটা হলো শিরিক। আল্লাহ রব্বুল আলামিন বলেন কোন শরীককে ক্ষমা করা হবে না। এই রজনীতে অনেক মানুষ ক্ষমা হবে, কিন্তু যারা আল্লাহর সাথে শরীক করে তাদের কোনোদিন ক্ষমা নাই। দুই নাম্বার হলো যারা মাতা পিতার সাথে খারাপ আচরণ করে, মাতা পিতার অবাধ্য সন্তান, যারা মাতা পিতাকে কষ্ট দেয়, যারা মাতা পিতার কথা শোনে না, যারা মাতা পিতার অবাধ্য সন্তান, যেই সন্তানের উপরে মাতা পিতা নারাজ হয়ে থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, ওই বরকতময় রজনীতে যেই মাফার সন্তান মাতা পিতার সাথে নাফরমানি করে, ওই সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে না। এরপরে বলেছেন তৃতীয় নাম্বার, যারা শরাব পান করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রজনীতে ক্ষমা করবে না। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। এর ছাড়া যারা সাধারণ গুনাহগার, যারা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে, আল্লাহর নবী বলেন যারা খাঁটি দিলে তওবা করবে আল্লাহ পাক তাদেরকে ওই রজনীতে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই রজনীতে এক নাম্বার আমল কি? এক নাম্বার আমল রাত্রে বেলা জেগে ইবাদত করা। দুই নাম্বারে হলো পরের দিন রোজা রাখা। তিন নাম্বারে হলো গুনার জন্য আল্লাহর কাছে তওবা করা। চতুর্থ নাম্বার আমল, আমাদের অনেকের মা অনেকের বাবা অন্ধকার কবরে আছে, অনেক স্ত্রী, অনেকের সন্তান, অনেকের ভাই, অনেকের বোন অন্ধকার কবরে আছে। 14 তারিখ রজনীতে তোমরা কবরস্থানে গিয়া মায়ের জন্য দোয়া করবা, বাবার জন্য দোয়া করবা, ভাইয়ের জন্য দোয়া করবা। আল্লাহর রসুল 14ই শাবান রাতের বেলা জান্নাতুল বাকিতে দোয়া করেছেন। অর্থাৎ শাবান মাসের 14 তারিখ আর একটা আমল হইল মৃত্যু ব্যক্তির জন্য কবরে গিয়া দোয়া করা। এই আমলটা আমরা করব ইনশাআল্লাহ।
এই আমল আমরা করব আমাদের মাতা পিতার জন্য, সন্তানের জন্য, ভাইয়ের জন্য আমরা দোয়া করব। এই 14 তারিখ এই রজনীর অনেক বড় দাম। আগামী বুধবার দিন রাত্রিবেলা শবে বরাত, আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নিব। আগামী বুধবার দিন রাতের বেলা শবে বারাত, এই দিনে আমরা আমাদের ইবাদত করে যাব। এক নাম্বার ইবাদত যেটা বলেছি, সারা রাত ইবাদত করব। সারা রাত ইবাদত যদি করতে না পারি, অন্তত পক্ষে আমি 2-4 রাকাত নামাজ ইনশাল্লাহ পড়বনি, পড়বনি ইনশাল্লাহ, পড়ব, চেষ্টা করব। শবে বরাত কি বার? আগামী বুধবার। আগামী কি বার? 4 তারিখ, ফেব্রুয়ারি মাসের 4 তারিখ শবে বরাত। বুধবার দিন রজনীতে শবে বরাত শুরু। এই দিনে আমরা আমল করব এবং পরের দিন রোজা রাখবো। রোজা রাখাটা কি মোস্তাহাব? রোজা রাখা কি মোস্তাহাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এই আমলগুলো আমরা করার চেষ্টা করব। তবে শবে বরাতে কিছু গুজব আছে, ভ্রান্ত আছে যে 12 রাকাত 14 রাকাত এরকম নাকি একটা নির্দিষ্ট নামাজ আছে। শবে বরাতে কোনো নির্দিষ্ট নামাজ নাই। আপনি যতটুকু সম্ভব 2 রাকাত, 4 রাকাত, 5 রাকাত সারা রাত আপনি ইবাদত করেন, কিন্তু শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নাই। এই রাত্রটা অনেক দামি একটা রাত্র। দুইটা রাত্র সবচাইতে দামি, একটা হলো রজব মাসের 14ই শাবান আর একটা হলো লাইলাতুল কদর। এই দুইটা রাত্র অনেক বরকতময় রাত্র। এই দুইটা রাত্র হলো ইবাদতের রাত্র। এই দুইটা রাত্র স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গুরুত্ব দিয়েছেন। এবং এই রাত্রের আরেকটা বিশেষ একটা আমল হলো, সেটা হলো আল্লাহর কাছে কোনো বান্দা যখন দোয়া করে সেই দোয়াকে কবুল করে নেয় কে? আল্লাহ। আল্লাহ পাক বান্দার দোয়াকে এই রাত্রে বিশেষভাবে কবুল করে নেন। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। তবে এমন বিষয় দোয়া করা যাবে না যেটা সৃষ্টির পরিবর্তন হবে, এমন কোনো দোয়া করা যাবে না। সৃষ্টির পরিবর্তন হওয়া মানে কি? হাদিসের ভিতরে নয়, বরং একটা ই হয়েছে। আমি যেরকম বলেছি যে শাবান মাসের 15 তারিখ দোয়া কবুল হয়, এরকম এক আলেম দোয়া করেছেন শাবান মাসের 15 তারিখ দোয়া কবুল হয়। এখন দুইজন মানুষ একটা মাটির কলস নিয়া তারা সেটাকে ঢেকে তারপরে দোয়া করতেছে সারা রাত, আল্লাহ এই মাটির কলসকে তুমি স্বর্ণে রূপান্তরিত করে দাও। কারণ আলেমরা তো বলেছে এই রাত্র আল্লাহ দোয়া কবুল করেন, সুতরাং তারা ভাবতেছে আল্লাহ মনে হয় এই মাটির কলসকে স্বর্ণে রূপান্তরিত করে দিবে।
তারা সারা রাত দোয়া করতেছে, আয় আল্লাহ তুমি এই মাটির কলসকে স্বর্ণে রূপান্তরিত করে দাও। রাত যখন প্রায় শেষের দিকে মনে ভাবতেছে মনে হয় আল্লাহ দোয়া কবুল করছেন মনে হয়। সকালবেলা যখন সেই মাটির কলস থেকে যখন সেই রুমালটা সরালো, দেখে মাটির কলস যেভাবে সেভাবেই পড়ে রইছে। তাদের ভিতরে এখন কথা জাগলো, প্রশ্ন জাগলো, আলেম তো বলেছে এই রাত্রে দোয়া কবুল হয়, তাহলে আমাদের দোয়া কেন কবুল হইল না? তাহলে ভেজাল আছে নাকি কথায়? এ বলেন আছে নাকি? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাত্রিতে তোমরা এমন জিনিসের দোয়া করবা যেটা আল্লাহর কাছে তোমাদের হওয়া সম্ভব। তুমি গুনাহগার, গুনার জন্য দোয়া চাও, তোমার রিজিক প্রয়োজন, রিজিকের প্রয়োজন, রিজিক আল্লাহর কাছে চাও, কিন্তু সৃষ্টির পরিবর্তনের দোয়া করলে আল্লাহ সেটা তোমাদের দুনিয়ার ভিতরে দিবে না। এই জন্য এমন কিছু দোয়া করা যাবে না যেটা অসম্ভব, যেটা কি অসম্ভব, এরকম কিছু দোয়া করা যাবে না। তবে দোয়াটা হতে হবে নিজের গুনাহের জন্য, নিজের রিজিক বৃদ্ধির জন্য, আমার স্ত্রী সন্তান, আমার পিতা মাতা যারা মারা গেছেন আল্লাহ যেন তাদের মাফ করে দেয়, এরকম বিষয়ে দোয়া করা। এই জন্য শবে বরাতের রাত্রে আমরা সুন্দর করে আমরা গোসল করে সব ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। এক ওয়াক্ত নামাজ যেন আমাদের না ছুটে। ফরজ নামাজ না পড়া নফল নামাজ পড়লে ভাই এরকম নামাজে কোনো লাভ আছে বলেন? এই জন্য সব ওয়াক্ত নামাজ পড়ে আমরা এই রজনীতে বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করব। জিকির, আজকার, কোরআন তেলাওয়াত এবং দোয়া, নফল নামাজ যতটুকু আমার শরীরের জন্য সম্ভব ততটুকু আমি আদায় করব, ইবাদত করব। আমাদের বাসা বাড়িতেও বলবো এবং পরের দিন রাত্রে যেন আমরা সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ।